খোয়াইয়ে ডেঙ্গুতে আক্রান্ত দুই যুবক। ডেঙ্গু আক্রান্ত অলোক চক্রবর্তীর বাড়ি খোয়াইয়ের চরগনকি এলাকায়, অপরদিকে প্রমিস দেববর্মার বাড়ি তুলার শিখর এলাকায়। বর্তমানে দুজনের চিকিৎসা চলছে খোয়াই জেলা হাসপাতালে। খোয়াই জেলা হাসপাতালের মেডিকেল সুপার মৃদুল দাস জানান, ডেঙ্গু আক্রান্ত দুজনেই বর্তমানে অনেকটা সুস্থ। এই দুই যুবক ব্যাঙ্গালোরে নার্সিং কোর্স নিয়ে পড়াশোনা করে, সেখানে তারা ডেঙ্গুতে আক্রান্ত হয়, তারপর তাদেরকে ত্রিপুরায় পাঠিয়ে দেওয়া হয়। তিনি জানান, তিন আগস্ট প্রমিস দেববর্মা খোয়াই জেলা হাসপাতালে ভর্তি হয়, অপরদিকে চার আগস্ট অলোক চক্রবর্তী খোয়াই জেলা হাসপাতালে ভর্তি হয়। হাসপাতালের আইসোলেশন ওয়ার্ড না থাকায় তাদেরকে জেনারেল ওয়ার্ডে ভর্তি রাখা হয়েছে। তিনি আরও জানান, তাদের দেহ থেকে সংক্রমণ ছড়ানোর কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিনের মধ্যে তারা পুরোদমে সুস্থ হয়ে যাবে।
কিন্তু এই রুগীগুলো এখন ভালো আছে, সুস্থ আছে। আর আমাদের তো আলাদা আইসোলেশন ওয়ার্ড নেই, আমরা জেনারেল ওয়ার্ডেই এই পেশেন্টগুলো রেখেছি। আর এদের থেকে অন্যদের সংক্রমণের ভয় নেই, কারণ আমাদের এখানে যে মশার দ্বারা এটা আক্রান্ত হয় বা একজনের থেকে আরেকজনের শরীরে যায়, সেই এডিস মস্কিটো আমাদের এখানে নেই।